হঠাৎ করে বাড়িতে কম তেলে স্বাস্থ্যকর অথচ মুখরোচক কোনো খাবার বানাতে ইচ্ছা করলে আজকের রেসিপি কিন্তু একদমই কোথাও স্কিপ না করে স্টেপ বাই স্টেপ ফলো করে নাও। খেতে কিন্তু ভীষণ দুর্দান্ত হয় আর বানিয়ে নেওয়া কিন্তু একদমই সহজ। খুব একটা বেশি উপকরণ ছাড়া আর একদমই অল্প তেলে তৈরি করে দেখাবো। তো চলো আর বেশি দেরি না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। রেসিপিটা শুরু করতে এখানে নিয়েছি পঁচাত্তর গ্রাম সবুজ যে মুগ ডালটা হয় সেটা। আমি এখানে মুগ ডালটা চার ঘন্টা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছি আর দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু অনেকটাই ভিজে গিয়ে নরম হয়ে গেছে। এখন এই ডালটাকে আমরা খুব ভালো করে জলটাকে ছেঁকে নিয়ে দু থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিতে হবে, কারণ ডালের মধ্যেও যেহেতু অনেকটাই ময়লা থাকে তার জন্য আমি এখানে দু থেকে তিনবার জল পাল্টে ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এখন একটা ছোট মিক্সিং জারের মধ্যে সম্পূর্ণ ভিজিয়ে রাখা ডালটাকে নিয়ে নিচ্ছি। ডালের পরিমাণটা কিন্তু অবশ্যই তোমরা পরিমাণ মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। সমস্ত ডালটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেওয়ার পর এখন দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা যেহেতু খুব একটা বেশি না তার জন্য আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর তার সঙ্গে দিচ্ছি অল্প পরিমাণে কুচানো আদা। আমি এখানে একদম অল্প একটু আদা কুচি করে কেটে রেখেছি। তারপরে দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন নুন, আর দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ টক দই। ডালের পরিমাণ মতন কিন্তু টক দইটাকে ব্যবহার করতে হবে। তো আমি এখানে পঁচাত্তর গ্রাম ডালের জন্য চার থেকে পাঁচ টেবিল চামচ টক দই ব্যবহার করেছি। তারপরে সবশেষে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে মিশ্রণটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। আর ডালটা কিন্তু খুব ভালো করে পেস্ট বানাতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু ডালটাকে খুব সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি আর এর মধ্যে কিন্তু কোনো রকম শক্ত অংশ নেই। এইভাবে কিন্তু একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। তো সম্পূর্ণ ডালের পেস্টটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বড় চামচের তিন টেবিল চামচ সুজি ব্যবহার করব। তোমরা কিন্তু চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। এতে করে কিন্তু রেসিপিটা ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তোমরা চাইলে কিন্তু সুজির বদলে চালের গুঁড়ো দিয়েও করতে পারো। আর বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা দেখতে দেখতে তোমরা কিন্তু আমাকে অবশ্যই ঝটপট কমেন্টে জানাও যে আজকের রেসিপি তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে কিন্তু আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলো না। দেখতেই পাচ্ছ সুজির সঙ্গে ডালের পেস্টটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। এতে করে কিন্তু সুজিটা ফুলে গিয়ে সফট হয়ে যাবে। দশ মিনিট পরে একটা তড়কা বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা তড়কা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের দু থেকে তিন টেবিল চামচ তেল। আমি এখানে অল্প পরিমাণে তেল দিয়েছিলাম। তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোটা সাদা জিরে, ওয়ান ফোর চা চামচ গোটা সাদা সর্ষে, তোমরা চাইলে কালো সর্ষে ব্যবহার করতে পারো। আর দিচ্ছি পরিমাণ মতন বা ঝাল মতন চিলি ফ্লেক্স আর দু ছড়া কারি পাতা কুচি। তো এবার এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে একটা চামচের সাহায্যে হালকা করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা কিন্তু এই সময় লোতে রাখবে, তা না হলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। তোমরা চাইলে কিন্তু এখানে সামান্য পরিমাণ হিং ব্যবহার করতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি এখানে ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে একটা চামচের সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর একটা সময় পর যখন একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করে দেবে তখন আমরা ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপরে এই তড়কাটা ডালের মিশ্রণটার মধ্যে ঢেলে দিতে হবে। তড়কাটা দিয়ে এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন বা সামান্য পরিমাণে একটুখানি চিনি, আর দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি নুন। যেহেতু ডালটাকে পেস্ট করার সময় আমি এখানে নুনটা ব্যবহার করেছিলাম, তার জন্য নুনটা আমি এখানে অল্প পরিমাণে অ্যাড করে দেবো। আর এখানে দিয়েছিলাম এক চা চামচ বেকিং পাউডার, তোমরা চাইলে কিন্তু ইনো ব্যবহার করতে পারো। এক চা চামচ বেকিং পাউডার দিয়ে তারপর দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি জল এটাকে অ্যাক্টিভ করার জন্য। তারপরে এখন সমস্ত কিছু খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। আর মিশ্রণটা কিন্তু ঠিক এরকমই বানিয়ে নিতে হবে, খুব একটা বেশি পাতলাও হবে না, আবার একেবারে কিন্তু টাইটও হবে না। আমাদের এখানে মিশ্রণটা কিন্তু একদম রেডি। এখন এগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে হালকা গরম করে তারপর দিচ্ছি পরিমাণ মতন একদম সামান্য একটুখানি তেল। রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। সামান্য পরিমাণ একটুখানি তেল দিয়ে খুব ভালো করে প্যানের চারদিকে ছড়িয়ে দিয়েছি। তোমরা চাইলে সামান্য তেল ব্রাশ করে দিতে পারো। তেলটাকে দিয়ে ভালো করে গরম করে নিয়ে তারপরে এর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে খুব ভালো করে গোল করে ছড়িয়ে দিতে হবে। খুব একটা বেশি মোটা করে দেবো না, আবার খুব বেশি পাতলা করেও দেবো না। এক হাতা ব্যাটার এইভাবে দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। ফ্লেমটা কিন্তু এ সময় লোতে রেখেছিলাম। তারপরে ঢাকা চাপা দিয়ে মোটামুটি এক থেকে দু মিনিট এটাকে একটু রেখে দেবো। দু এক মিনিট পর যখন ওপরের দিকটা একটু শুকিয়ে আসবে তখন আমরা ওই সাইডটাকে উল্টে দেবো। আর এই অবস্থায় কিন্তু কোনো রকম তেল দেওয়ার দরকার নেই, যে পরিমাণে তেল দিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু খুব ভালো মতন এটাকে ভেজে নিতে হবে। আর রেসিপিটা কিন্তু একদমই কম তেলে তৈরি করে নেওয়া যায়, তৈরি করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খেতে কিন্তু হয় দুর্দান্ত। তোমরা কিন্তু বাড়িতে একদম অন্যরকম আর মুখরোচক কোনো খাবার বানাতে ইচ্ছা করলে অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা এইভাবে কিন্তু উল্টে পাল্টে দুপাশটা খুব ভালো মতন ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ একটা সুন্দর কিন্তু ব্রাউন কালার চলে এসেছে। এইভাবে একটা chilla কিন্তু খুব সহজে ভেজে নিয়েছিলাম, আর বাকিগুলো কিন্তু একই রকমভাবে বানিয়ে নিতে হবে। তোমরা যদি বাড়িতে স্বাস্থ্যকর কোনো খাবার বানাতে চাইছো তাহলে কিন্তু অবশ্যই বিনা দ্বিধায় আজকের রেসিপিটা ফলো করে অবশ্যই বানিয়ে খেতে পারো। ছোট থেকে শুরু করে বড়দের স্বাস্থ্যের জন্য কিন্তু একদমই পারফেক্ট হবে, খেতে কিন্তু হয় দুর্দান্ত। এরকম করে মুগ ডালের chilla বা golaruti বানিয়ে নিয়ে তোমরা কিন্তু টক দই অথবা টমেটো কেচাপ এসব দিয়েও সার্ভ করতে পারো, অথবা কোনো শুকনো তরকারি দিয়েও সার্ভ করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এইভাবে কিন্তু সমস্তগুলো ভেজে নেওয়ার পর একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এগুলো কতটা দেখতে লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেকটা বেশি টেস্টি হয়।
আজকের রেসিপিগুলো আমি টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করেছিলাম, তোমরা চাইলে কিন্তু যে কোনো আইটেম দিয়ে সার্ভ করতে পারো। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করতে ভুলো না। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।